জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ আমি আপনাদের একটি শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনা বলবো, যে শ্রী শ্রী ঠাকুর আমাদের প্রতিলোম অনুলোম বিবাহর কথা বারবার করে বলেছেন। তো যারা প্রতিলোম বিবাহ করে ফেলেছে তাদের তো আর কিছু করণীয় নেই, কিন্তু তারা যদি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়ে তার যজন যাজন, ইষ্টভীতি, স্বস্তিনীয় সদাচার এগুলো যদি এই পঞ্চনিধি যদি ঠিক ঠিক পালন করে, তাহলে তাদের আর দুঃখ কষ্ট কিছু থাকে না। তো এক মা উনি জান যখন জানতে পারলেন যে ওনার প্রতিলোম বিবাহ হয়েছে, তো উনি দীক্ষা নিয়েছেন, ঠাকুরকে খুব ভালোবাসে, আমার মতনই তিনিও অনুভব করে ঠাকুরকে। হ্যাঁ, যদি কোনো কিছু ঠাকুরকে স্মরণ করে কিছু করে তা ওর মনোবাসনা পূর্ণ হয়। তো একদিন উনি দেওঘরে যান, আর তার আগে বলি, ওনাদের বাড়িতে এই প্রতিলোম বিবাহর ফলে মানে প্রত্যেক দিন বলতে গেলে প্রায়ই ঝগড়া অশান্তি লেগেই থাকে ওনার স্বামীর সঙ্গে। তো ওনারা যখন দেওঘরে যান, শ্রী শ্রী আচার্যদেবের কাছে নিবেদন করলেন যে আমাদের ঘরে প্রায় অশান্তি লেগেই থাকে। তখন শ্রী শ্রী আচার্যদেব একটাই কথা বললেন, তুমি চুপ থাকো। সেই মাটি তখন বুঝে গেলেন যে আমাকে কি করতে হবে। আর শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদ নিয়ে তিনি বাড়ি চলে এলেন। তারপর থেকে তিনি চুপ করে থাকতেন, বেশি কথা বলতেন না। তো এইভাবে দেখা গেল যে ওনাদের বাড়িতে আর ঝগড়া অশান্তি হয়ই না। এখন তিন মাস হয়ে গেল ওদের বাড়িতে কোনো অশান্তি নেই। এর ফলে কি হলো, ওনার স্বামী যে, সেও ঠাকুরের প্রতি আগ্রহী হয়ে উঠলেন, ঠাকুরকে ভালোবাসতে শুরু করলেন। উনিও বলছেন যে ঠাকুরের যদি কোনো কিছু দরকার হয় আমি সে সেটা আমার সাহায্য মতো আমি সেবা দেবো।
এইভাবে তাদের সংসার এখন সুখের হয়ে গেছে। তাহলে ঠাকুরকে ধরলে সব কিছুই পাওয়া যায়, ঠাকুরকে ছাড়া কোনো কিচ্ছু নেই। আমরা যদি শ্রী শ্রী ঠাকুরকে চাই তাহলে আর কোনো কিছু চাওয়া লাগে না। এরকম আরেকটি ঘটনা, ওনাদেরই একটু দূর সম্পর্কের আরেকটি মা এমন জীবনের প্রতি মানে ওনার অভক্তি চলে এসেছে যে দু দুবার উনি সুসাইড করতে গেছেন, কিন্তু করতে পারেননি। তো ও তখন ওই মাটি বলেন যে তুমি দীক্ষা নাও, ঠাকুরকে ধরো, ঠাকুরের ঠাকুরের হয়ে চলো, আর তুমি জীবনটা শেষ করছো কেন? তুমি শেষই যখন করছো তখন ঠাকুরকে ধরে ঠাকুরের হয়ে তুমি চলো, দেখবে তোমার সব দুঃখ কষ্ট যন্ত্রণা সব শেষ হয়ে যাবে। তখন তিনি ওই মাটির কথা শুনে দীক্ষা নিল। হ্যাঁ, দীক্ষা নিয়ে ঠাকুরকে সেবা করতো, মন্দিরে যাওয়া আসা করতো, মন্দিরের সেবা করতো, মন্দিরের ঝাঁট ফাঁট দেওয়া, এই সিঁড়ি সিঁড়িগুলো মুছে দেওয়া, এসব করতে করতে ওনার মধ্যে একটা ঠাকুরের প্রতি বিশ্বাস চলে এলো। হ্যাঁ, ও যে সুসাইড করবো বলে ইচ্ছা করেছিল সেই ইচ্ছাটাও ওর নষ্ট হয়ে গেল এই ঠাকুরকে ধরে। ও এখন ওই মাটিকে বলে যে আমি ঠাকুর ধরে অনেক ভালো আছি। এই এই হলো আমাদের শ্রী শ্রী ঠাকুরের দয়া। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতাকে মাথায় নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।